রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানা দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ বেশি নতুন খবর আনার রানার রানার জানাও জানার বোঝা তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন ও পথ পথ বুঝি হয় লাল বনো তারারা আকাশে মিটমিট করে চায় কেমন করে রানার সবে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে করে জোনাকিরা দেয় আলো রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে কিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সজ্জায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীতে তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এ টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে অত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে তরদে তারার চোখ কাঁপে মিটিমিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি